Hello friends, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের জন্য আরও একটা ভিডিও এনেছি। তো এই সেই ভিডিওতে এটা কলকাতার। তো আমরা যখন কলকাতা গেছিলাম তখন ভিক্টোরিয়ার ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরে ঘোড়া নিয়ে কিছু লোক মানে থাকে, ওরা বাচ্চারা অনেক সময় চলে সেগুলোতে।
ঘোড়ার পিছনে। ঠিক আছে, ছবি তুলো না একটা দেবাশিসের।
তো এই সেই ঘোড়াটার নাম ছিল রানী। তো এই রানীতে করেছে কি আমাদের বাচ্চারা চড়ছিল কিছুক্ষণ।
দেবাশিস এদিকে। আর
তো ওরা চারজন ছিল, তো দুজন দুজন করে ঘোড়া ঘোড়া চড়ে এসেছিল।
উই এদিকে যে একটা ঘোড়া আছে চুলের মতো, এই ঘোড়াটা বলে আসামি।
রানী রানী।
তো এই যে দেখো, এখন আমরা সবাই মিলে ঘোড়াটাকে আদর করছি। তো এটা
হওয়া মুশকিল। আপনার কাছে খুচরো নাই?
দেখো, তো চোখ দিয়ে একটু একটু জল বেরোচ্ছে। তো এই ঘোড়াটার নাম হলো রানী। তো এখন আমরা চলে যাব ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। তো বাইরের পার্টটা তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণে হলো সিকিউরিটি ছিল, তো ওরা অনেক কিছু চেক করছিল, তো সেই জন্য আমি ক্যামেরাটা করতে পারিনি। তো সেই কারণেই ডাইরেক্ট ভিতরে ভিতরে চলে গেলাম। ভিতরে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি যতদূর সম্ভব। তো এই যে দেখো ক্লাইভের স্ট্যাচু, তারপরে যে যন্ত্রপাতিগুলি ছিল, যেই অস্ত্রগুলি ছিল ইংরেজ আমলে, তো সেগুলি এখানে আছে। এই যে যারা তোমরা যারা ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসছো তারা নিশ্চয়ই জানো যে কি কি আছে, দেখেছো। তো আর যারা আসেনি আমি তাদেরকে বলছি। তো এখন এগুলো দেখার পর আমরা যাব উপরের রুমে। তো এখানে আছে, এখানে দেখাচ্ছে স্বাধীনতা সংগ্রামীদের স্টোরি দেখাচ্ছে। তো তাদের যুদ্ধ সব কিছু, তারা যে দেশের জন্য কিভাবে নিজের জীবন বলিদান দিয়েছে, তো সব কিছু এখানে, সব স্টোরি এখানে আছে, সবার ছবি, তারপরে নিচে নাম দেওয়া সব কিছু আছে। তো খুবই কষ্টদায়ক এটা দেখলে, মানে নিজেকে সত্যি গর্বিত মনে হয় যে আমরা তাদের জন্যই কিন্তু আমরা আজকে স্বাধীনভাবে বাঁচতে পারছি। তো এই যে দেখো, তখনকার সময় যে ওরা যে যুদ্ধ করছিল সেই যুদ্ধের রাইফেলসগুলি। এই যে দেখো, মহিলারাও কিন্তু আছে এখানে, তো কারোর থেকে কেউ কিন্তু কম নয়, সবাই কিন্তু এগিয়ে গেছিল। ওরা সবাই কিন্তু স্বাধীনতা সংগ্রামী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।